ইনস্টল করতে প্লাগইন মেনু থেকে অ্যাড প্লাগইন, তারপর আমাদের Sales Booster Pro প্লাগইনটি আপলোড দিয়ে ইনস্টল করবেন। এরপর লাইসেন্স সেন্টার থেকে পাওয়ার অন করে সেভ করে দিবেন। আপনার 24 ঘন্টা ডেমো শুরু হবে। ভিডিও দেখা শেষ হলে আপনার যদি এই প্লাগইনটি প্রয়োজন মনে হয়, তবে আমাদের থেকে 24 ঘন্টা ডেমো ব্যবহার করার জন্য ইনবক্স থেকে নিতে পারবেন। এরপর 24 ঘন্টা ব্যবহার করার পর আপনি যদি আসলেই উপকৃত হন, প্রয়োজন হলে তবেই লাইফ টাইমের জন্য নিতে পারবেন। এনিওয়ে, এরপর সার্ভার সাইড ট্র্যাকিংয়ের জন্য প্লাগইনের সার্ভার সাইড ট্র্যাকিং সাব মেনুতে যাবেন। এরপর আপনার ইভেন্ট ম্যানেজার থেকে dataset ID, dataset quality API এবং টেস্ট ইভেন্ট আইডি কপি করে নিয়ে সেভ করবেন। এরপর ব্রাউজার সাইড ট্র্যাকিংয়ের জন্য শুধু ডেটাসেট আইডি বা পিক্সেল আইডি কপি করে নিয়ে সেভ করবেন। রিকোয়ার ইউজার কনসেন্ট, নিচের এই অপশনটি সিলেক্ট করবেন না, এটি শুধু ইউকে ইউএস মার্কেটের জন্য। আমাদের ল্যান্ডিং পেজটি ভিজিট করি। পিক্সেল সেটআপ হয়ে গেলে মেটা পিক্সেল হেল্পার এক্সটেনশনে দেখতে পাবেন ইভেন্টগুলো শো করবে। এছাড়া ইভেন্ট ম্যানেজারের টেস্ট ইভেন্টে দেখুন, ইভেন্টগুলো ব্রাউজার এবং সার্ভার উভয় দিক থেকে একই ইভেন্ট আইডি দিয়ে আসবে এবং ডিডুপ হবে। আপনার browser plus server side ট্র্যাকিংয়ের জন্য অন্য কোনো টুলস ব্যবহার করার প্রয়োজন নেই, প্রয়োজনীয় সব ইভেন্ট কাভার করা আছে। আপনি যদি আরও কোনো কাস্টম ইভেন্ট সেন্ড করতে চান, তাহলে আমাদের প্লাগইনে যে ইভেন্টগুলো কভার করা আছে এগুলো দেখে নিন। এগুলোর বাইরেও যদি অন্য কোনো কাস্টম ইভেন্ট সেন্ড করতে চান, তবে যে কোনো টুলস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইভেন্ট টেস্টে শুধুমাত্র সার্ভার থেকে ইভেন্ট আসাগুলো দেখার জন্য, ব্রাউজার ইভেন্টগুলো এসে ডিডুপ হচ্ছে কিনা তা দেখতে একই ব্রাউজারে আপনার ওয়েবসাইট ভিজিট করুন, মেটাপিক্সেল হেল্পারে চেক করুন আর ওভারভিউতে সব ডিটেলস দেখতে পারবেন। এরপর আমরা বাকি ফিচারগুলো দেখি, কোনটা কিভাবে কাজ করে। প্রথমে একটা অর্ডার দেই। অর্ডারটি প্রসেসিংয়ে আছে, কিন্তু মেটা ইভেন্টে ডেটা যায়নি এবং আপনার ক্যাম্পেইনেও কাউন্ট হবে না যতক্ষণ না আপনি সেন্ড করবেন। কাস্টমারটির অতীতের হিস্ট্রি, লোকেশন দেখে বা কল করে অর্ডারটি কনফার্ম হলে আপনি সেন্ড করলে তবেই মেটার কাছে পারচেস ডেটা যাবে এবং আপনার ক্যাম্পেইনে সেই পারচেস কাউন্ট হবে। প্রোডাক্টটি ডেলিভারি হয়ে গেলে আমরা এটা ডেলিভার্ড করে দিব এবং মেটার কাছে অর্ডার ডেলিভার্ড ইভেন্টটি চলে যাবে। আপনার সেলস ক্যাম্পেইনের জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ইভেন্ট। অর্ডারটি যদি ফেক বা কনফার্ম না হয়, তাহলে অর্ডারটি ক্যান্সেল করে দেব। আমরা আরেকটা অর্ডার দেই। যদি অর্ডারটি ভ্যালিড না হয়, এটা আমরা ক্যান্সেল করে দিব এবং মেটার কাছে অর্ডার ক্যান্সেলড ইভেন্টটি যাবে। একইভাবে যদি কোনো অর্ডার রিটার্ন আসে, সেটি রিটার্ন করে দেব।
এবং মেটার কাছে অর্ডার রিটার্ন ইভেন্টটি যাবে। এভাবে মেটাকে সঠিক ডাটা দিলে আপনার ক্যাম্পেইনের জন্য রিয়েল অর্ডার খুঁজতে মেটার সুবিধা হবে। এরপর ফ্রড ব্লকে এক ক্লিকেই ফেক কাস্টমারদেরকে ব্লক দিতে পারবেন। প্লাগইনের কোর অপশন থেকে ফ্রড ব্লক ট্যাবে গিয়ে ব্লক ফোন নাম্বার এনেবল করে সেভ দিন। এরপর চেক করার জন্য আমরা এই কাস্টমারকে ব্লক করি। এখন একই নম্বর থেকে অর্ডার দেওয়ার চেষ্টা করি। দেখবেন অর্ডার নিবে না, লেখা আসবে আপনার অর্ডারটি ইতিমধ্যেই হয়ে গেছে। একইভাবে আইপি ব্লক দিয়ে সেভ করলেও ওই ইউজার তার নম্বর পরিবর্তন করলেও সেই আইপি থেকে আর কোনো অর্ডার দিতে পারবে না। এছাড়াও কোনো ইউজার ভুল নম্বর, অর্থাৎ কম বা বেশি ডিজিট দিয়ে অর্ডার করতে পারবে না। আর এক ক্লিকেই ব্লকড ইউজারদেরকে আনব্লক করতে পারবেন। এরপর ইনকমপ্লিট অর্ডার, কোর থেকে ইনকমপ্লিট অর্ডার ফিচারটি অন করবেন। কাস্টমার অর্ডার না করলেও শুধু ডিটেলস দিলেই ড্যাশবোর্ডে তার ডিটেলস চলে আসবে। এখান থেকে যদি অর্ডারটি কনফার্ম হয়, তাহলে এক ক্লিকেই অর্ডারটি করতে পারবেন। WooCommerce-এর অর্ডার সেকশনে ডিরেক্ট পারচেজ হয়ে যাবে এবং সরাসরি মেটার কাছে পারচেজ ডেটা চলে যাবে। এরপর অপ্রয়োজনীয় ডিটেলসগুলো এক ক্লিকেই ডিলিট করে দিতে পারবেন। এরপর পার্শিয়াল পেমেন্ট, এখানে আপনি কাস্টমারের পূর্বের প্রোডাক্ট রিসিভ হিস্ট্রি অনুযায়ী তার কাছ থেকে অ্যাডভান্স পেমেন্ট চাইতে পারবেন। অপশনটি এনেবল করে আপনার পছন্দমতো পার্সেন্ট বসিয়ে আপনার বিকাশ নাম্বার এবং অ্যামাউন্ট লিখে সেভ করুন। দেখুন, এই নাম্বারটির প্রোডাক্ট রিসিভ হিস্ট্রি 50%-এর বেশি, তাই অ্যাডভান্সড অপশন আসছে না। নাম্বারটি পরিবর্তন করি। এই নাম্বারটির পাস্ট হিস্ট্রি 50%-এর কম, তাই অ্যাডভান্স পেমেন্ট অপশনটি চলে এসেছে। এরপর রিয়েল টাইম সেন্ড রুলস। আপনি যদি চান ইনস্ট্যান্ট মেটার কাছে পারচেজ ডেটা পাঠাতে, তাহলে কাস্টমারের হিস্ট্রি অনুযায়ী 0 থেকে 100% পর্যন্ত যেটা সেট করবেন, সেই অনুযায়ী অর্ডারগুলো ইনস্ট্যান্ট মেটার কাছে পারচেজ হিসেবে সেন্ড হবে। যদি 0% দেন, তাহলে সব অর্ডারই ইনস্ট্যান্ট পারচেজ হিসাবে মেটার কাছে যাবে। আমি এখানে 50% সেট করি। এই নাম্বারটির সাকসেস রেট 50%-এর বেশি, তাই এটি ইনস্ট্যান্ট পারচেজ হিসাবে মেটার কাছে ডেটা চলে গেছে। এরপর অর্ডার কন্ট্রোল। আপনি যদি চান যেন কোনো কাস্টমার 24 ঘন্টার মধ্যে একাধিক অর্ডার দিতে না পারে, তাহলে অপশনটি এনেবল করে সেভ দিন। এতে 24 ঘন্টার মধ্যে দ্বিতীয়বার অর্ডার করতে গেলে লেখা আসবে, আপনি ইতিমধ্যেই অর্ডার করে ফেলেছেন।
একইভাবে আপনি যদি চান যেন সেম আইপি থেকে 24 ঘন্টার মধ্যে মাল্টিপল অর্ডার না করতে পারে, তাহলে শুধু ইনেবল করে সেভ করলেই হবে। এনিওয়ে, ডেমো নিতে ইনবক্স করুন, আর লাইসেন্স নিতে বা প্রাইস জানতে ওয়েবসাইটে দেখতে পারবেন এবং অর্ডার করতে পারবেন অথবা ইনবক্সে। Thank you.